যে দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদের এখন করণীয় কি, যেহেতু ছয় নভেম্বর থেকে বাড়ি বাড়ি আসবে বেরোতে।
দু হাজার দুইয়ে যাদের নাম আছে, আমি নির্বাচন কমিশন যে এই ধরনের একটি ফর্ম মানুষের বিএলওদের মাধ্যমে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। এই ফর্মটি আমি দেখাচ্ছি। এই প্রথম এই ফর্মে পাঁচটা বক্স আছে। এই পাঁচটা বক্সের মধ্যে চারটে বক্স অটোমেটিক কমিশনের পক্ষ থেকে পূরণ করে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এই যে প্রথম বক্স আছে, এখানে লেখা আছে ইলেক্টর নেম, মানে ভোটারের নাম, এপিক এবং তার অ্যাড্রেস, ভোটারের নাম এবং এপিক এবং তার address, serial number, part number এবং বিধানসভার নাম, স্টেটের নাম। তারপরে থাকবে কিউআর কোড এবং ভোটার কার্ডে যে ফটো আছে সেই ফটোটা এখানে থাকবে। আর এই ঘরটা ফাঁকা থাকবে। এই ঘরে যে ব্যক্তিটা ফর্ম ফিল আপ করবে, যার নাম এখানে থাকবে, যার কাছে এই ফর্মটা দেওয়া হবে, তার একটি ফটো, বর্তমান একটি ফটো এখানে মারা হবে। তারপরে এখানে লিখেছে ডেট অফ বার্থ, মানে যে ব্যক্তিটা ফর্ম ফিল আপ করবে তার জন্মের তারিখ। তারপরে লেখা আছে আধার নম্বর, এটা লেখা আছে অপশনাল, দিতে পারে নাও দিতে পারে। তারপরে আছে মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বর বসাতে হবে। তারপরে আছে father guardian name, father name অথবা গার্জেন নেম। তারপরে লেখা আছে ফাদার গার্জেন এপিক নম্বর, পিতা বা অভিভাবকের যে ভোটার কার্ড নাম্বার আছে সেই নম্বরটি এখানে বসাতে হবে। তারপরে আছে মাদার নেম, মায়ের নাম এখানে বসাতে হবে। তারপরে মাদার এপিক নম্বর, মায়ের যে ভোটার নম্বর এপিক নম্বর আছে সেটা সেটা এখানে বসাতে হবে। তারপরে লেখা আছে স্পাউস নেম, যদি এই ফর্মটি কোনো স্ত্রী লোকের হয় তার স্বামীর নাম এখানে বসবে। আর যদি কোনো স্বামীর কোনো পুরুষ লোকের হয়, বিবাহিত পুরুষ লোকের, তার স্ত্রীর ভোটার কার্ড, তার স্ত্রীর নামটা এখানে বসবে এবং তার যে ব্যক্তিটির নাম এখানে বসবে তার ভোটার নম্বর, অর্থাৎ স্বামী যদি হয় স্বামীর ভোটার নম্বর, স্ত্রী যদি হয় স্ত্রীর ভোটার নম্বর এখানে বসবে।
এই দু হাজার পঁচিশ সালে যে ভোটার নাম্বার সেটাই বলছি আপনি।
হ্যাঁ, যেটা বর্তমানে ভোটার যে লিস্টে আমাদের নাম আছে। এই ফর্মটি কেবল তাদের জন্য যারা অলরেডি ভোটার লিস্টে তাদের নাম আছে, ভোটার হয়েছে বর্তমানে এই পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা ভোটার হয়ে রয়েছে একমাত্র তাদের জন্য। যাদের যারা ভোটার হয়নি তাদের এই নিয়ে কোনো চাপ নেই, তাদের এখন এই বিষয়ে মাথা ঘামানো ঠিক হবে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে লেখা আছে details of elect elector of in the electoral roll of the last S I R, অর্থাৎ দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেই এসআইআরে যদি এই যে ভোটারটির নাম এখানে ফিল আপ করা হলো, তার যদি দু হাজার দুই সালে সেই লিস্টে ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে সে এই জায়গাটা ফিল আপ করবে। তার নাম, তার ভোটার নাম্বার, তার তার যে রিলেটিভ নেম, তার রিলেশনশিপ, তার ডিস্ট্রিক্ট, তার স্টেট, তার অ্যাকাউন্ট নাম্বার, এসি নাম্বার মানে হচ্ছে বিধানসভা নাম্বার, বিধান বিধানসভার নেম, হ্যাঁ এখানে বিধানসভার নাম বসবে।
যেমন আপনি ক্যানিং পূর্ব থেকে বলছেন একশো উনচল্লিশ।
তারপর বিধানসভা নাম্বার, আমাদের যেমন ক্যানিং পূর্ব, এখানে লিখতে হবে ক্যানিং পূর্ব, এখানে বিধানসভার নাম্বার হচ্ছে একশো উনচল্লিশ। তারপর part number, serial number, part number মানে আমাদের বুথ নাম্বার, সিরিয়াল নাম্বার মানে এই বুথে এই যে লোকটির নাম যে দু হাজার দুই সালে আছে সেই সময় তার কোন বিধানসভায় কত নাম্বার বিধানসভা এবং সেই সময়ে কত নাম্বার পার্ট নাম্বার ছিল এবং কত নাম্বার সিরিয়াল নাম্বার ছিল এখানে বোঝাতে হবে। বসিয়ে একটি ফটো আর ওই লিস্টটা এর সঙ্গে দিলে আর তার কিছু লাগবে না।
এবার আরেকটা একটা প্রশ্ন আছে, যাদের দু সালে নাম নেই তাদের করণীয় কি আছে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। দুই সালে যাদের নাম নেই তারপরে একটি এ আছে, অপশান আছে, এটা যদি তার রিলেটিভের মধ্যে কারোর যদি দু হাজার দুই সালে লিস্টে নাম থাকে, তার যদি না থেকে থাকে, তার যদি কোনো রিলেটিভ অর্থাৎ তার পিতা, তার মাতা, তার দাদা অর্থাৎ গ্র্যান্ডফাদার বা দাদি যাকে গ্র্যান্ডমাদার বলা হয়, বা কাকা, বাবার যে ভাই আছে, আঙ্কেল বা কাকা যাদের বলি আমরা, তাদের যদি কারোর নাম থেকে থাকে, যদি পিতামাতার নাম কোনো কারণে থেকে না থাকে, তাহলে তার নিজের কাকা যদি থাকে, নিজের দাদা বা গ্র্যান্ডফাদার তাদের যদি নাম থেকে থাকে, এরকম যদি কেউ থেকে থাকে তাদের দিলেও হবে। ঠিক সেমভাবে ওই নাম এবং EPIC number, relative name, relationship কী সম্পর্ক, যার নামে যার নামটা এখানে দেওয়া হবে তার সঙ্গে এই ব্যক্তিটির কী সম্পর্ক, যে ব্যক্তির ফর্ম উপরে ফিল আপ করা হলো, যার ফর্ম দেওয়া হচ্ছে তার সঙ্গে এই দু হাজার দুই সালে যে নামটি এখানে দেওয়া হচ্ছে তার সঙ্গে কী সম্পর্ক, তার ডিস্ট্রিক্ট, তার স্টেট কোন রাজ্য এবং বিধানসভার নাম, বিধানসভার নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, এইভাবে দিলে তার আর কোনো সমস্যা থাকবে না।
এই গত কয়েকদিন আগে দেখেছি ইলেকশন কমিশনার এসআইআর এর জন্য ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মানুষ আতঙ্কে ভুগছে। একটা গতকাল দেখলাম একজন মারা গেছে। কি বলবেন যারা এই আতঙ্কে আছে এসআইআর সম্পর্কে কি বলবেন?
যে এসআইআর নিয়ে আপনারা কোনো রকম চিন্তা করবেন না, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো রকম বিভ্রান্তি ছড়াবেন না। এর আগে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, সেই এই এসআইআর হওয়ার পরে আমরা তো কোনোদিন শুনিনি যে আমাদের কোনো পূর্বপুরুষ তারা এই দেশ ছেড়ে চলে গেছে বা এই দেশ থেকে বিতরণ করা হয়েছে, এরকম কোনো খবর আমরা কোনো দিন শুনিনি। এখন ঠিক দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল তখন সামাজিক মাধ্যমে এত সুন্দর যোগাযোগ ছিল না, তাই মানুষ এত সচেতন ছিল না। আজ এত যোগাযোগ মাধ্যম, সামাজিক মাধ্যম, সোশ্যাল নেটওয়ার্ক, ইন্টারনেটের যুগ, তাই মানুষ প্রতি ঘরে ঘরে, প্রতি বাড়ি বাড়ি, প্রতি মানুষের কাছে এই খবর পৌঁছে গেছে। আর এই খবর পৌঁছানোর পরে মানুষ একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে। বিশেষ করে যারা বয়স্ক, অল্প বয়সের ছেলেদের থেকে, অল্প বয়সের মেয়েদের থেকে বয়স্ক ছেলেমেয়েরা, বয়স্ক মহিলারা, বয়স্ক বাবাজিরা, তারা খুব চিন্তার মধ্যে আছে। এটা বিজেপি সরকার, মোদি, অমিত শাহদের একটা ষড়যন্ত্র। বিজেপি, মোদি, অমিত শাহরা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের পিছনে উঠে পড়ে লেগেছে যে কীভাবে এদের আতঙ্কিত করা যায়, কিভাবে এদেরকে দেশ থেকে তাড়ানো যায়। মোদি, অমিত শাহরা মনে করছে যে হয়তো বোধহয় এই ভারতের মুসলমানেরা সব বোধহয় পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে এসে এখানে ঘাঁটি গেড়েছে। কিন্তু ওই গোবর খেকো মানুষদের জেনে রাখা দরকার যে এই ভারত স্বাধীন করেছে হাজার হাজার মুসলিম আলেম ওলামা হাফেজদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করা হয়েছে। এই দেশের প্রকৃত সন্তান মুসলমানরা, সংখ্যালঘুরা, আদিবাসীরা, এই দেশের প্রকৃত সন্তান এসসি, এসটি, ওবিসিরা। আর ওরা ওরা ঠান্ডা ঘরে বসে বসে ভাবছে যে এসআইআর এর আতঙ্ক ওদের দেখাবো, সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে হয়তো এসআইআর শুরু হওয়ার আগে হয়তো দেশ ছেড়ে পালাবে। কিন্তু এত সহজ নয়। এই মাটি আমাদের মাটি, এই মাটি ভারতের মাটি, স্বাধীনতা সংগ্রামের সংগ্রামীদের মাটি। স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করে আজ এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশে রক্ত দিয়েছে হাজার হাজার মুসলিম, দলিত, আদিবাসীরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। আর এসআইআর করুক, আর এনপিআর করুক, আর এনআরসি করুক, আর যাই করুক, এই দেশের মুসলিমদের কখনো তাড়ানো যাবে না। এই দেশের মাটিতে এখনও মুসলিমদের রক্ত লেগে আছে, এই দেশের মাটিতে এখনও আদিবাসীদের রক্ত লেগে আছে, এসসি, এসটি, ওবিসিদের রক্ত এখনও। যে শুভেন্দু অধিকারী বারবার বলছে, ওই শুভেন্দু অধিকারী জেনে রাখা দরকার, ওই শুভেন্দু অধিকারীরা ওরা কিন্তু আসলেই বাংলাদেশি। ওরা কিন্তু ভারতের মাটিতে ওদের কোনো কোনো অবদান নেই। ভারত স্বাধীনতা আন্দোলনে ওদের পূর্বপুরুষদের কোনো ধরনের অবদান নেই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হলো মাহফুজুর রহমান লস্কর। আমি হচ্ছে পারগাতি তৈবুর রহমান ওয়েলফেয়ার সোসাইটির একজন কর্মী, এই এলাকার রুলিং পার্টি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একজন সদস্য।